আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিসাইট the Quran BD তে সবাইকে স্বাগতম। ইনশাআল্লাহ আজকে আমরা আরবিকে বানান করে পড়া চিহ্নসমূহ শিখব। আমরা এই ভিডিওতে মোট 11টি চিহ্ন শিখব, যেই চিহ্নগুলোর মাধ্যমে আমরা কোরআনুল কারিমকে একদম সহজে বানান করে পড়তে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য তৌফিক দান করুন, আমিন। 1. হরকত। হরকত বা হারকাত। হারকাত কাকে বলা হয়? জবর, এক জবর, জের, এক জের, পেশ, এক পেশ, একে হরকত বলা হয়। অর্থাৎ এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। জবর মানে হরফের উপরে কোনাকুনি এরকম এক দাগ, অর্থাৎ ডান কোণা থেকে, অর্থাৎ ডান দিক উপর থেকে বাম দিক নিচে একটি দাগ দেওয়া হবে, এই কোনাকুনি দাগের নাম জবর, যদি সেটা হরফের উপরে হয়। আর যদি একই রকমের দাগটা হরফের নিচে হয় তাহলে সেটাকে জের বলা হয়। আর যদি এরকম উপরের এক মাথা গোলটা চিহ্ন, এই চিহ্নটা থাকে, তাহলে তার নাম হলো পেশ। তাহলে হরকত কাকে বলা হয়? হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তানবিন। তানবিন কাকে বলা হয়? দুই জবর, এরকম দুটি কোনাকুনি দাগ, অর্থাৎ ডান দিক উপর থেকে বাম দিক নিচে এভাবে একটি দাগ টানা আরেকটি দাগ টানা, এরকম দুই দাগকে বলা হয় দুই জবর। আর একই চিহ্ন যদি আমরা হরফের নিচে দেই তাহলে সেটা দুই জের। তাহলে এরকম দুই দাগ হরফের উপরে হলে দুই জবর, আর হরফের নিচে হলে দুই জের। দুই জবর, দুই জের। দুই পেশ, উপরের মাথা গোলটা এক চিহ্ন, এটাকে উল্টে দিলে পরে নিচের মাথা গোলটা হয়ে যায়। তাহলে উপরের মাথা গোলটা এবং নিচের মাথা গোলটা, এরকম দুই চিহ্ন মিলে হলো দুই পেশ। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিন কাকে বলা হয়? দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিন মানে গুনগুনিয়ে পড়া। ছয়টি চিহ্ন গেল। এখন আমরা শিখব যজম। যজম কাকে বলা হয়? এই যে চিহ্নটা দেখতে পাচ্ছি আমরা, এই চিহ্নর নাম হলো যজম। যজম মানে হলো এমন একটি স্বরধ্বনি যার নিজস্ব কোনো উচ্চারণ নেই, বরং সেটা তার পূর্ববর্তী হরফ বা অক্ষরের সাথে মিলে পড়তে হয়, উচ্চারণ করতে হয়। অর্থাৎ এই চিহ্নটা যেই হরফের উপরে আসবে ওই হরফটা স্বতন্ত্রভাবে উচ্চারিত হবে না, বরং তার পূর্বে যে হরফ বা বর্ণ রয়েছে তার সাথে মিলিয়ে পড়তে হবে। এটার নাম হলো যজম। তাসদীদ, এই যে তিন দাঁত বিশিষ্ট চিহ্নটা, এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত, এই তিন দাঁত বিশিষ্ট চিহ্নের নাম হলো তাসদীদ।
তাশদীদ শব্দের অর্থ হলো দ্বিত্ব পড়া, অর্থাৎ কোনো একটি বর্ণের উপরে যদি, কোনো একটি হরফের উপরে যদি এই তিন দাঁত বিশিষ্ট চিহ্নটি আসে তাহলে সেই হরফটাকে দুইবার পড়তে হবে, দুইবার উচ্চারণ করতে হবে। একবার হলো তার পূর্ববর্তী বা ওই হরফের আগে যেই হরফটা রয়েছে তার সাথে মিলিয়ে, দ্বিতীয়বার হলো যেই হরফের উপরে এই চিহ্নটা এসেছে ওই হরফটাকে স্বতন্ত্রভাবে উচ্চারণ করা। এর নাম হলো তাশদীদ। একদম সহজে তাশদীদ মানে হলো কোনো একটি বর্ণকে দুইবার উচ্চারণ করা, একবার তার আগেরটার সাথে মিলিয়ে, দ্বিতীয়বার হলো স্বতন্ত্রভাবে। মদের সাহায্যকারী। তাহলে আমাদের মোট চিহ্ন শেখা হলো ৮টি। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তা গুনগুনিয়ে পড়তে হয়, তানবিনের উচ্চারণ গুনগুনিয়ে পড়তে হয়। ৬টি গেল। এরপর এটার নাম যজম। আর এই তিন দাঁত বিশিষ্ট চিহ্নের নাম হলো তাশদীদ। তাশদীদের উচ্চারণ হলো দুইবার পড়া। যজমের উচ্চারণ স্বতন্ত্রভাবে নেই, বরং তার পূর্বের বর্ণের সাথে মিলিয়ে পড়া। মোট ৮টি চিহ্ন গেল, আর বাকি আছে আমাদের ৩টি। মদের সাহায্যকারী খাড়া জবর। এই যে খাড়া জবর, এটা যদি কোনো হরফের উপরে হয় তাহলে এক আলিফ পরিমাণ টানতে হবে, এটা হলো খাড়া জের। যদি কোনো হরফের নিচে হয় তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর এটা হলো উল্টা পেশ। উল্টা পেশ যদি কোনো হরফের উপরে হয় তাহলে সেটা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এই তিনটি হলো মদের সাহায্যকারী, অর্থাৎ মদ এক আলিফ মদ, তারপরে হলো ওয়াও মদের হরফ এক আলিফ টানতে হয়, ইয়া মদের হরফ এক আলিফ পরিমাণ টানতে হয়, খাড়া জবর হলে এক আলিফ টানতে হবে, খাড়া জের যদি হয় কোনো হরফের নিচে তাও এক আলিফ টানতে হবে, যদি উল্টা পেশ হয় তাও এক আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ এক আলিফ পরিমাণ টানতে হয়, সেগুলাকে মদের সাহায্যকারী বলে। সর্বমোট চিহ্ন হলো ১১টি। জবর, জের, পেশ। জবর হরফের উপরে হবে, জের হরফের নিচে হবে, পেশ হরফের উপরে হবে। তাহলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তানবিন, তানবিন দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ গুনগুনিয়ে পড়তে হয়। ৬টি গেল। ৭ যজম। যজম যেই হরফ বা বর্ণের উপরে আসবে তার নিজস্ব স্বতন্ত্র কোনো উচ্চারণ হবে না, বরং সেটিকে তার পূর্বের সাথে মিলিয়ে পড়তে হয়। ৭টি গেল। তিন দাঁত বিশিষ্ট যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি এর নাম হলো তাশদীদ। তাশদীদের উচ্চারণ যে বর্ণে আসবে সেটিকে দুইবার পড়তে হয়, একবার হলো তার আগেরটার সাথে মিলিয়ে, মানে তার আগের বর্ণের সাথে মিলিয়ে, দ্বিতীয়বার স্বতন্ত্রভাবে। এই হলো ৮টি চিহ্ন গেল। ৯ খাড়া জবর। খাড়া জবর কোনো হরফ বা বর্ণের উপরে আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ২ খাড়াজের। খাড়াজের কোনো হরফ বা বর্ণের নিচে আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। উল্টা পেশ, কোন হরফ বা বর্ণের উপরে উল্টা পেশ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে মোট 11টি। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে 6টি, যজম 7টি, তাসদিদ দুইবার পড়তে হবে 8টি, খারা জবর 9টি, খারাজের 10টি, উল্টা পেশ 11টি।